এই আশা না দিলে বাড়িতে মাছ চলে যাবে।
হুম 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 হুম
এটা ওই জন্য টানা দিচ্ছি।
তল পাকে যাবি, উপর দিয়ে যাবি, এমন হতে পারে। এই মাছগুলো যখন এটি পথ দেখবে না, ওইটা একটা ফুটো দেখবে, ওইদিকে ওই দিক দিয়ে ওরা যাওয়ার যাবি, তাই না ভাই?
হ্যাঁ,
এই মাছটা যারা এদিক দিয়ে যাবি।
এখন এর মধ্যে যেটা আসছি ওটা এখানে এসে যদি ওদিকে নদী মুখে যাবার ধরে তাহলে আর যাওয়া পাবে না।
হ্যাঁ না, তখন ওই বাড়ি খায় দেখবি কে এদিক দিয়ে না আসতা, ওটাই ট্রাপ।
হ্যাঁ,
ঠিকই ঠিকই। মেঘ আসতেছে পূব থেকে পশ্চিম দিকে।
এই টানাটা দিলে যদি ডারকি বালু সরেও যায় তাহলে ডারকিটা যাবা না, ডারকিটা আটকে থাকবে।
হুম, ওই জন্য ওইটা টানা দেওয়ার লাগিচ্ছা।
এটাতে টানা, এই আওসা টানা, মনে করো যে আওসাও যাবা লাগে, ওই ডারকি বার ভেসা যাবা লাগে, পানি জাতি হোক, এই জন্যই টানাটা দেওয়া।
ও ফির খেরও দিছেন না?
হ্যাঁ, ওটা খ্যার হয়ে যায় আওসা, দুই পাশে ইয়ে দেওয়া নাগে, খোসা দেওয়া নাগে খ্যার দেয়া।
তো সবাই দেয়, কেউ কলা পাতা দেয়, ওই যে ওটি কলা পাতা দিচ্ছে নাকি?
কেউ কলার পাতা দেয়, কেউ। আর এটা হলো ইয়া, এটা হলো আইল, আওসার আইল।
হ্যাঁ, ওটাকে আওসা করে কয় না ভাই, এটা পলায় দেওয়ার জন্য।
ওদের যেটা ওই পাশের জন্য ওটা আওসা, আর এটা হলো ঘিরে।
ও গিরে। এটা তো কোনো কোনো জায়গা পানি দুই সাইড দিয়ে বন্ধ করে দিয়ে খালি ফাঁক দিয়ে থুয়ে দেয়, তাই না? যে জায়গা আটাশ সিপা জায়গা।
স্রোতটা পড়ে গেল আজ আওসার মধ্যে ডারকিটা যেটা স্রোত যাচ্ছে, ওই স্রোতটা হলো কাম করছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমিচ্ছে না তো।
হ্যাঁ,
গরম কমে না কিন্তু না।
গরম কমছে না,
বড় ভাইকে মোবাইলটা তুললেন।
হলো না, ওখানে স্রোত কম হয়ে গেল, ওই জন্য আবার তোলা নাকি।
ও এটা কি একসাথে দুটো বসান যাবে না একটাই হবে? এটা দুটো বসালে অত কার্যকরী হবে না।
একটা। না, কার্যকর।
আর একটা সেট আপ দিবেন কোনটা? ওই সামনে ওটা।
ওই যে সামনে ইয়ে আছে, গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কলা গাছও এসে রেডি করে থুয়েছেন নাকি?
হ্যাঁ, আর এই টানাটা দিলে পান তো তাহলে যে ইয়েগুলো নিচে ওই উপর মুখে ফুলে তোলা, পানি বাড়লেও ফুলে তোলা উপর, এই জন্য এই টানাটা দেওয়া।
হ্যাঁ, এটা তো ফির পানি বাড়তেও পারে।
হ্যাঁ, পানি বাড়বে।
ম্যাক কাটে গেল মনে হচ্ছে।
হ্যাঁ, এখন আজ বালু দিচ্ছি, বা ওটা আজ বালুটা দিয়েছি। এটা কি
আর সিস্টেম আছে, এমনি মাছ পড়বে না, এমনি খালি বসে।
এটা না দিলে তল দেখতে চলে যাবে।
হ্যাঁ,
এই জন্য যে বালুটা এখান থেকে ছোটা থেকে দেওয়া হচ্ছে, এই দিকটা থেকে ছোটা থেকে ওই বালুটা ওখানে আলগা করে দিলে এসে ওখানে বসে যাবে।
এখন তো খালি মাছ মানে পোনা ছাড়িচ্ছে, তাই না? বর্ষাকাল।
হ্যাঁ, মাছ পোনা ছাড়ছে।
ম্যাক কাটে গেছে, ম্যাক কাটে গেছে।
না যা কাটবে।
ম্যাক কাটাই দাও।
এটা মাছ মারাটা একটা নিশিয়ে।
তা ঠিক,
হ্যাঁ, মাছ হলেও বসে আমরা, না হলেও বসে। হয়তো অনেক সময় মাছ কম হয়,
পরেও না।
হ্যাঁ, তখন আমরা বসাই। বৈশাখে, বৈশাখে ছাড়া আমরা বসাই না। বৈশাখে বসালে মাছ হয়।